আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী, জনপ্রিয়, পাঠক নন্দিত এবং সবচেয়ে যাদের সার্কুলেশন বেশি সেই পত্রিকাটির নাম হলো প্রথম আলো। বাংলাদেশের পত্রিকার জগতে এটি একটা ডাইমেনশন তৈরি করে ফেলেছে। একটা সময় ইনকিলাবের প্রচণ্ড জনপ্রিয়তা ছিল, প্রভাব ছিল, আর ঐতিহ্যগতভাবে ইত্তেফাকেরও ঐতিহাসিক ভূমিকা, জনপ্রিয়তা এবং প্রভাব যুগপৎভাবে দীর্ঘদিন যাবৎ ছিল। এরপর একটি বিশেষ শ্রেণীর কাছে দৈনিক সংবাদ নিদারুণভাবে আকর্ষিত হয়ে পড়েছিল এবং একটা মর্যাদাবান পত্রিকা হিসেবে সংবাদ, দৈনিক সংবাদ সর্বজন গৃহীত হয়েছিল। সংবাদের একটি প্রকাশিত একটি প্রতিবেদন, এটি বর্তমান জমানাতে কোনো পত্রিকার সঙ্গে তুলনা করা যাবে না এবং সেখানে বটবৃক্ষের মতো অনেক বড় বড় সাংবাদিক চাকরি করতেন। পাকিস্তান জমানাতে দৈনিক আজাদ ছিল, পূর্বদেশ ছিল, খুবই জনপ্রিয় পত্রিকা, আর তার সঙ্গে সঙ্গে ইংরেজি পত্রিকা হিসাবে তো অবজারভার ছিলই। কিন্তু এই বর্তমান জমানাতে বিশেষ করে এরশাদ শাহী থেকে এখন পর্যন্ত, এরশাদ শাহী নয়, ঠিক ওই বাকশালী আমল থেকে সংবাদপত্রের কণ্ঠরোধ করতে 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 আজকের যে সংবাদপত্র এবং আজকের যে মিডিয়া, এটি পুরোটাই সরকার নিয়ন্ত্রিত, সরকার প্রভাবিত, সরকারের লেজুর বৃত্তি করতে হবে এবং দালালি করতে হবে। এটি সাংবাদিক নামধারী লোকদের মধ্যে একটি গর্বের বিষয় হয়ে পড়েছে। কে কত সরকারের পদলেহন করতে পারে, কার সঙ্গে সরকারের লোক কর্তাদের দহরম মহরম সম্পর্ক আছে, বিদেশে যাওয়ার ক্ষেত্রে সরকারি অতিথি হিসাবে বঙ্গভবনে কার দাওয়াত পড়ল, গণভবনে কার দাওয়াত পড়ল, প্রধানমন্ত্রীর সামনে গিয়ে কে কথা বলতে পারলো, সে দু কলম লিখতে পারুক আর না পারুক, মস্ত বড় সাংবাদিক। আর সরকারের নেকনজরে থাকা যে কোনো পত্রিকা, সেটার যে নামই হোক না কেন, তার সার্কুলেশন থাকুক বা না থাকুক, সেখানে কোনো কিছু লেখা হোক বা না হোক, এইগুলো সব বাংলাদেশের নামকরা পত্রিকা, মানে বিজ্ঞাপন পাওয়ার ক্ষেত্রে। এমন অনেক রয়েছে যাদের সার্কুলেশন হয়তো দশ কপি পনেরো কপি, কিন্তু তারা পঞ্চাশ হাজার এক লাখ সার্কুলেশন দেখিয়ে বিশাল মানের বিজ্ঞাপন নিয়ে একেবারে বিশাল, যাকে বলা হয় একটা প্ল্যাটফর্ম গড়ে তুলেছে সংবাদপত্রের কিংবদন্তি পুরুষ হিসেবে। এবং সংবাদপত্রের নেতৃত্বটা এই মুহূর্তে, একটা সময় যেমন নির্মল সেন ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি, বা ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি নির্মল সেন, যেখানে আব্দুল সালাম সাহেবের মতো মানুষ প্রেস ক্লাবের সভাপতি ছিলেন, তোফাজ্জল হোসেন মানিক মিয়ার মতো মানুষ। তো সেখানে এখন যারা প্রেস ক্লাবের সভাপতি হচ্ছেন, যারা ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নেতা হচ্ছেন, তাদের অন্য যে কোনো গুণাবলী থাকুক না কেন ওটা বড় বিষয় নয়। প্রথম গুণাবলী হলো তাদের রাজনৈতিক সংযোগটি কি, তারা কি bnp করেন না আওয়ামী লীগ করেন। এর বাইরে গিয়ে আসলে এই ধরনের পোর্টফোলিওতে ঢোকা সম্ভব নয়। তো যা হোক, তো এই দিক থেকে এখনকার যে সংবাদপত্র বা এখনকার যে সোশ্যাল মিডিয়া, এখানে সাস্টেইন করতে হলে প্রচুর মেধা লাগে, কৌশল লাগে, যোগ্যতা লাগে এবং বিনিয়োগ লাগে। এছাড়া এখানে স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে টিকা যায় না। এবং এই সেক্টরে সকল বাধা এবং বিঘ্ন অতিক্রম করে বাংলাদেশের দুটো পত্রিকা, প্রথম আলো এবং ডেইলি স্টার, তারা টিকে আছে সসম্মানে এবং মর্যাদা এবং পাঠকের হৃদয়ে, মন এবং মানসিকতা। তাদের কখনো এই পত্রিকা দুটোতে যারা চাকরি করেন তাদেরকে কখনো প্রেস ক্লাবের সভাপতি হওয়ার প্রয়োজন পড়ে না, তাদেরকে কখনো গণভবন বঙ্গভবনে যাওয়ারই দরকার পড়ে না। তারা আপন নামে চিন্তা এবং চেতনায়, কর্মে তারা প্রসিদ্ধি লাভ করেছেন সব জায়গাতে, তাদের বিজ্ঞাপনও লাগে না, তারা এমনি ভালো আছেন। এখন এই যে প্রথম আলো ইন্টেলেকচুয়াল লেভেলে যে কথা বলেন, কাজ করেন, এই পুরো প্রক্রিয়াটিকে নেতৃত্ব দেন জনাব মতিউর রহমান। তো জনাব মতিউর রহমান একজন পলিটিক্যাল ব্যক্তিত্ব, আবার ডেইলি স্টার মাহফুজুর রহমান সাহেব তিনিও একজন মুক্তিযোদ্ধা, খুব এমিনেন্ট মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের যে কয়টি সত্যিকার অর্থে যাদের সিএস আর এস পর্সা ভালো, মানে বাপের নামে একটা সুনাম আছে, বাপ গুন্ডা না, বাপ বদমাশ না, চোর না, বাপ শিক্ষিত, মর্যাদাবান, তো এইরকম যারা পিতৃ পরিচয় দিতে পারেন তার মধ্যে সাংবাদিকদের মধ্যে মাহফুজুর রহমান প্রধানতম। তার বাবা আবুল মনসুর আহমদ বিখ্যাত সাংবাদিক, বিখ্যাত লেখক, বিখ্যাত রাজনীতিবিদ, এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন এবং কয়েকদিন ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রীও ছিলেন। তার ছেলে মাহফুজ মাহফুজ আনাম, তার বড় ভাই মাহবুব আনাম আরও বিখ্যাত সাংবাদিক। তো কাজেই তাদের যে নেতৃত্ব, সেই নেতৃত্বে আসলে নতজানু হওয়া সম্ভব নয়। বা মতিউর রহমান সাহেব একসময় বামধারা রাজনীতি করতেন, অনেক কষ্ট করেছেন, লেখাপড়া জানেন, তারপরে শেষে বাংলাদেশের সংবাদপত্রের সাথে দীর্ঘদিন টানাপোড়েন করে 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 তিনি সংবাদপত্রটাকে একটি শিল্পে পরিণত করেছেন। এখানে বিজ্ঞাপন আছে, এখানে মার্কেটিং আছে, এখানে দৃষ্টির নান্দনিকতা আছে। তো সব মিলিয়ে তিনি পুরো প্রথম আলো এবং তার সঙ্গে সহযোগী প্রথম আলোর সহযোগী প্রতিষ্ঠান ডেইলি স্টার, অর্থাৎ মাহফুজ আনাম এবং মতিউর রহমান একটা দ্বৈত নেতৃত্বে এই দুটো প্রতিষ্ঠানকে কিংবদন্তি বানিয়ে ফেলেছে সব দিক থেকে। আর যখনই এরকম হয় তখন শাসক গোষ্ঠীর বদনজর এদের উপরে পড়ে। এখন প্রথম আলো ডেইলি স্টার দ্বারা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার নিজেও আমি ক্ষতিগ্রস্ত হয়েছি এবং আমি প্রথম আলোর বিরুদ্ধে একটা মানি স্যুট করেছি, মামলা আজকে বারো বছর যাবৎ চালাচ্ছি, কিন্তু তারপর আমার টেবিলে কিন্তু প্রথম আলো আমি পড়ি। এখন তাদের সঙ্গে আমার মামলা চলছে, সবকিছু চলছে, কিন্তু আমি চাই যে এই প্রতিষ্ঠানটি টিকে থাকুক, এই প্রতিষ্ঠানটি আরও ভালো করুক। এর কারণ হলো আমার ক্ষতি হলেও এই দেশের কল্যাণের জন্য তাদের আরও অনেক অনেক অবদান রয়েছে। মানুষ একশোটা কাজ করলে দশটা ভুলভ্রান্তি হবেই, কিন্তু শাসক শ্রেণী তাদের একেবারে প্রথম বক্তব্য হলো হীরক রাজার দেশের সেই বক্তব্যের মতো, যে যত বেশি জানে তত কম মানে, সব স্কুল কলেজ বন্ধ করো এবং সবই তাদের অনুগত হতে হবে। তাদের যেখানে বাংলাদেশের অন্যান্য মিডিয়া, মিডিয়ার মালিক সবাই গিয়ে ক্ষমতার পদলেহন করে, সেখানে একটি প্রথম আলো বা একটি ডেইলি স্টার সে সরকারের বিরুদ্ধে কথা বলছে, গণভবনে আসে না, কান্নাকাটি করে না, ভয়ও পায় না, দুর্নীতি দমন কমিশন নিয়ে টানাটানি করলেও ভয় পায় না। কাজেই এদেরকে একটা শিক্ষা দেওয়া দরকার। তো এরকম অনেক কথাবার্তা আমরা বিভিন্ন সময় শুনেছি, যারা ক্ষমতাধর লোকজনকে শুনেছি, এবং আমার একটা আশঙ্কা হয়েছিল যে আওয়ামী লীগ যদি তৃতীয় মেয়াদে এই যে দামি করে যেটা আসছে ক্ষমতা আসতে পারে, তাহলে তাদের যে অপছন্দের যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে তারা পছন্দের একটা লিপস্টিক লাগিয়ে দেবে, এবং তারই ধারাবাহিকতা এখন প্রথম আলো বিক্রি করার কথাবার্তা শোনা যাচ্ছে। তো প্রথম আলো বিক্রি করার জন্য যা হচ্ছে সেটি হলো এই প্রতিষ্ঠানের যে মালিকানা, অর্থনৈতিক বিনিয়োগ যাদের হাতে, ট্রান্সকম গ্রুপ, এই গ্রুপের পরিবারের মধ্যে একটি পারিবারিক দ্বন্দ্ব এবং সংঘাত শুরু হয়েছে, যেটি কখনোই ছিল না। সবাই ধারণা করেন যে এখানে বিভিন্ন রকম ছলচাতুরি করে একজন আর একজনের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে এবং একজনকে এম্পাওয়ার্ড করে তারপরে আপনি দেখেন এই যে এরশাদের সাথে বিদিশার যে ছাড়াছাড়ি, এখানে কিন্তু রাজনীতি ছিল, বাধ্য করা হয়েছে এরশাদ সাহেবকে বউ তালাক দিতে। তো তদ্রূপ এখন এক বোনকে বাধ্য করা হচ্ছে অন্য বোনের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য, এবং এটা পাকিস্তানে হয়েছে। বেনজির ভুট্টো এবং তার ভাই শাহবাজ ভুট্টো, এই এই দুজনের সঙ্গে সংঘাত লাগিয়ে দেওয়া হয়েছিল। বেনজির ভুট্টোর সঙ্গে তার মায়ের সঙ্গে নুসরাত ভুট্টোর সঙ্গে সংঘাত বাঁধিয়ে দেওয়া হয়েছিল। বেনজির ভুট্টোর সঙ্গে তার যে হাজব্যান্ড জারদারি, আসিফ আলী জারদারি, তার সঙ্গে সংঘাত বাঁধিয়ে দেওয়া হয়েছিল। এরকম আরো অনেক ঘটনা রয়েছে। তো বাংলাদেশের রাজনীতিতে সারা পৃথিবীতে হয় কি, চোর ইজ চোর, থিফ is thief, সারা দুনিয়াতে। সেটা পাইরেটস অফ ক্যারিবিয়ান, ক্যারিবিয়ান সাগরের যারা ডাকাত তাদের যে চরিত্র, বঙ্গোপসাগরের ডাকাতের একই চরিত্র। বাংলাদেশের কলাচোরের যে অবস্থা, উগান্ডার সেই ডিম চোরের একই অবস্থা, অল আর থিফ। কিন্তু ভালো মানুষের মধ্যে চিন্তা চেতনার মধ্যে ভ্যারিয়েশন থাকে। কনফুসিয়াস যে চিন্তা করেছে, অ্যারিস্টটল সেই চিন্তা করেননি। অ্যারিস্টটল যে চিন্তা করেছেন, আপনার থিওডাস ঠিক সেম চিন্তা করেননি। মার্কাস অরেলিয়াস যে চিন্তা করেছেন, সম্রাট আকবর সে চিন্তা করেননি। ফলে এই পৃথিবীটা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ক্ষেত্রে এতটা বিস্তৃত হয়েছে, গানের ক্ষেত্রে, বাদ্যের ক্ষেত্রে, তবলা বাজানোর ক্ষেত্রে, হারমোনিয়ামের ক্ষেত্রে বিস্ময়কর। কিন্তু চুরি করার ক্ষেত্রে দাউদ ইব্রাহিম যেভাবে চুরি করেছে, বাংলাদেশের শেয়ার মার্কেটে যারা চোর তারা একইভাবে কিন্তু চুরি চামারি করছে। আদানিরা যেই কাজ করছে, বাংলাদেশের গাধানিরা একই সেম কাজ করে যাচ্ছে। তো এই কারণে কি হচ্ছে যে আমাদের দেশে সত্যিকার অর্থেভাবে আমরা কোনো ইনস্টিটিউশন গড়ে তুলতে পারিনি। তো এখন এই যে প্রথম আলোকে দমন করার জন্য তাদের যারা দাতা প্রতিষ্ঠান, তাদের মধ্যে দ্বন্দ্ব এবং সংঘাত সৃষ্টি করে এটি বিক্রির একটা পায়তারা চলছে এবং এটি বিক্রি করার জন্য বিভিন্ন যারা সরকারের তাবেদার গ্রুপ রয়েছে, টাকা পয়সা রোজগার করেছে এই সরকারকে ব্যবহার করে, লেখাপড়া খুবই অল্প, অঢেল অর্থের মালিক, চরিত্র বলতে কোনো কিছু নাই। তো এইরকম মানুষদের হাতে যদি প্রথম আলোর মালিকানা যায়, তাহলে এটাকে ইচ্ছা মতো ঘোরানো যাবে, ফিরানো যাবে এবং ইচ্ছা মতো এটিকে পরিচালনা করা যাবে, যা ইচ্ছা তাই। মানে সেই পত্রিকা থাকুক বা না থাকুক, অতীতে তো দৈনিক বাংলা নেই, বিচিত্রা নেই, তারপরে ইত্তেফাক এখন মরে মরে অবস্থা, পূর্বদেশ নেই, আরও অনেক বিখ্যাত বিখ্যাত সংবাদপত্র তো বাংলাদেশে এখন নেই। তাতে কি হয়েছে বাংলাদেশের? পদ্মা ব্রিজ কি হয়নি? মেট্রো রেল কি চলছে না? সবই তো চলছে। তো সেক্ষেত্রে প্রথম আলো না থাকলে কি আর হবে? যারা পড়ে নাই তারা কি এখন পড়া দরকার? এখন তো সবাই ফেসবুকে সবকিছু পাচ্ছে। এরকম চিন্তা ভাবনা যারা করছেন তাদের কাছে এই প্রথম আলোর মৃত্যু বা প্রথম আলোর যে মালিকানা পরিবর্তন, এটি কোনো বিষয় না। কিন্তু ব্যাপারটা হলো যে আমাদের দেশে আওয়ামী লীগ আসার সঙ্গে সঙ্গে দেশের খুবই প্রথিতযশা একটি মিডিয়া হাউস, সেটি হলো একুশে টেলিভিশন। সেই একুশে টেলিভিশন তার মালিকানা পরিবর্তন হয়েছে। তারপর দিগন্ত টেলিভিশন খুবই জনপ্রিয়, সেটি বন্ধ হয়েছে। ইসলামিক টিভি খুবই জনপ্রিয় ছিল, বন্ধ হয়েছে। চ্যানেল ওয়ান বন্ধ হয়েছে। এরপর এর আগে আওয়ামী লীগ যখন ছিল তখন দৈনিক বাংলা, বিচিত্রা এটা বন্ধ হয়েছে। আবার বিচিত্রা কিনে নিয়ে আবার নতুন করে চালু করার চেষ্টা করেছে, কিন্তু বিচিত্রা আর চালু হয়নি। এরপরে যখন বাকশালের সময় মাত্র চারটি সরকারি পত্রিকা রেখে বাকিগুলোকে সব বন্ধ করে দেওয়া হয়েছিল। এই যে জিনিসগুলো হয়েছে, বা এই সময়টাতে যেভাবে ইসলামী ব্যাংক দখল করা হয়েছে, বিভিন্ন পরিবার কেন্দ্রিক যে ব্যাংকিং একটা সিন্ডিকেট গড়ে উঠেছে, এই সিন্ডিকেটের ফলে পুরো অর্থনৈতিক সেক্টরটা যেভাবে ধস নেমেছে, এর ফলে একটা ব্যাংক আর একটা ব্যাংকের সাথে একীভূত করেও কিন্তু পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। তো মানুষের যে চিন্তা জগৎ, চেতনার জগৎ, এই চেতনার জগতে নাড়া দেওয়ার জন্য, বিকল্প চিন্তা করার জন্য যে মেধার বিকাশ দরকার, এটি সরকারের লেজুর বৃত্তি করে এমন কোনো পত্রপত্রিকা দ্বারা সম্ভব নয়। এই জাতিকে বাঁচিয়ে রাখার জন্য, বিকল্প চিন্তা করার জন্য, বিকল্প কথা তৈরি করার জন্য, বিকল্প গান তৈরি করার জন্য, সঙ্গীত তৈরি করার জন্য যে মেধা এবং মননশীলতা এবং যে গণমাধ্যম দরকার, সেই গণমাধ্যমের মধ্যে আমি মনে করি প্রথম আলো প্রধানতম। এবং এই প্রথম আলোটি দখল করা হোক, বিক্রি করা হোক, মালিকানা পরিবর্তন করা হোক, সম্পাদক পরিবর্তন করা হোক, যা কিছু করা হোক না কেন, আমি ব্যক্তিগতভাবে এটি কোনো অবস্থাতেই সমর্থন করি না এবং মরে গেলেও কোনোদিন সমর্থন করব না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।